আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন, কিন্তু পাড়ার জঙ্গল সাফ না করে আমি সকালবেলায় গেলাম হাঁটতে গঙ্গার ধারে। বহুদিন ব্যায়াম ট্যায়াম কিচ্ছু করা হয় না, হাঁটাও হয় না, শুধু খাই দাই অফিস যাই, বাড়ি এসে ঢিপ ঢিপ করে শুয়ে বসে কুমড়ো পটাশ হয়ে যাচ্ছি দিন দিন। তো তাই একটু হাঁটতে গেলাম, আর হাঁটতে গিয়ে সামনেই দেখলাম একজন দাদা, যে কিনা প্রচুর বকবক করে আর তার যত কোথায় কি আত্মীয় স্বজন সবার খবর দিতে শুরু করে, তাদেরকে আমি চিনি না জানি না। তো তাকে একটু অ্যাভয়েড করার জন্য আমি একটু অন্য রাস্তায় ঢুকে গেলাম। ঢুকে গিয়ে একটা অন্য পাড়ার মধ্যে দিয়ে গঙ্গার ধারে গেলাম। সেই পাড়াটা আমার ছোটোবেলায় আমি সেখানে পড়তে যেতাম। তো সেখান দিয়ে যেতে যেতে খুব নস্টালজিক হয়ে পড়লাম। সেই স্যারের কাছে যার কাছে পড়তে যেতাম তিনি আর এখন এখানে থাকেন না, কিন্তু তখনকার বন্ধুদের কথা, মানে যখন আমি নাইন টেনে পড়ি সেই সময়কার বন্ধুবান্ধব যারা ছিল তাদের কথা খুব মনে পড়ে গেল। তারা যে কে কোথায় ছিটকে গেছে, কোথায় আছে কে জানে, দু একজন আবার এই পৃথিবীতেই নেই। সেই সব কথা মনে করতে করতে গঙ্গার ধার দিয়ে হাঁটছিলাম। আর গঙ্গার ধারে ধার দিয়ে হাঁটতে হাঁটতে আমি কত গন্ধ পাই, ফুলের গন্ধ, তারপরে সাবানের গন্ধ, কে যেন রেক্সোনা সাবান দিয়ে গন্ধ স্নান করে, রেক্সোনা সাবানের গন্ধ পাই। এই সব গন্ধ পেতে পেতে আমি হাঁটলাম গঙ্গার ধার দিয়ে, অনেকটা হেঁটে এলাম। হেঁটে এসে গঙ্গার ধারে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে বাড়িতে এসে চা করে এই দেখো ডাল বসিয়ে দিয়েছি। ডাল বসিয়ে দিয়ে ডাল ভাত দুটোই আমি সকালে করে নিই। আর চাটা নিয়ে গিয়ে বসলাম বারান্দায়। এই বারান্দাতে বসি কেন বলো তো, এখান থেকে আমার রান্নাঘরটাও দেখা যায়, ভাত বসিয়ে ভাত উপচে যাচ্ছে কিনা সেটাও দেখা যায়, আবার গেট দিয়ে বাইরে থেকে কেউ এলো কিনা রাস্তা, এসব সব দেখা যায়। এখানে বসে বসে চা খেতে ভীষণ ভালো লাগে। রাস্তার দিকটা দেখা যায় যেহেতু, আবার সামনে বাগানটা আমাদের গাছপালাগুলোও দেখতে পারি, এই জন্য আমার এখানটায় বসতে খুব ভালো লাগে। এখানে বসে চা খেয়ে নিলাম। আর চা খেতে খেতেই দেখলাম টুঙ্কুলিবাবু চলে এলো তার বাবার সঙ্গে। ওই দেখো টুঙ্কুলিবাবু গেট দিয়ে ঢুকছে। সে সকালবেলা উঠে আজকাল বাবার সঙ্গে হাঁটতে বেরোয়। হাঁটতে বেরিয়ে সে এদিক ওদিক কোথায় কোথায় চলে যায়। আর আমাদের বাড়িতেও আসে মাঝে মাঝে, আজ যেমন চলে এলো। এসে টুঙ্কুলি বাবার বাবুর কত গল্প শুনি, তার স্কুলের গল্প। নতুন নতুন স্কুলে যায় তো, স্কুলে গিয়ে সে নাকি তার চেয়ারে বসেই না, সে ঘুরে বেড়ায় ক্লাসের মধ্যে, মানে সে স্কুলটাকে কিভাবে সেই জানে। যাই হোক, সে নাকি স্কুলে গিয়ে ড্রয়িং করে, ছবি আঁকে, এইসব সব গল্প শুনলাম। বন্ধুদের কথা জিজ্ঞেস করলাম, বন্ধুদের কথাও সে অনেক কিছু বললো। এইসব কথাবার্তা হলো তার সঙ্গে। তার মধ্যেই আমি আমার ভাত ডাল সব করে নিলাম। আর আমার কর্তামশাই আজকে বলেছে যে রুটি নিয়ে যাবে সঙ্গে, তো রুটির জন্য একটু আটাও মেখে নিলাম। ওই দেখো টুঙ্কুলিবাবু আসছে বাবার সঙ্গে।
এসো এসো।
সে আরও ঘুরতে যেতে চাইছিল, কিন্তু তাকে ধরে বেঁধে এই আনা হয়েছে ওপরে। এবার বসে বসে তার অনেক গল্প টল্প আমি শুনলাম। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে আর আটা মাখাও হয়ে গেল।
এইগুলো করে রেখে এবার আমি স্নান করতে চলে যাব। এক্ষুনি ঝর্ণা চলে আসবে, বাকি রান্নাটা ওই করে দেবে। ও তার মধ্যে আমি ডালটাতে ফোড়নও দিয়ে দিলাম। এই দেখো ডালের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিলাম আজকে। আমাদের এক একদিন টক ডাল হয়, এক একদিন পেঁয়াজ দিয়ে ডাল, কোনো দিন জিরে ফোড়ন দিয়ে, সবাই যেমন করে এরকম তো সবাই করে। যাই হোক, মুসুর ডাল আর ভাতটা এটা করা খুবই সহজ, সিম্পল ব্যাপার। তো আমি করে নিই এটা সকালবেলায়, কেননা ঝর্ণার তালে একটু কাজটা এগিয়ে যায়, আর ও এসে তাড়াতাড়ি করতে পারে, আমাকেও তো খেয়ে বেরোতে হবে সকাল সকাল, ওই জন্যে। তারপরে চলে গেলাম স্নান করে পুজো দিতে। পুজো দেওয়ার আগে ফুল তুললাম। দেখো কত মালঞ্চ ফুল ফুটেছে আমার গাছে, আজকে অনেক কটা মালঞ্চ ফুল তুললাম। এই ফুলগুলো তুলতে গেলেই ডালগুলো সব ভেঙে পড়ে যায়, তাই খুব সাবধানে তুলতে হয় ফুলগুলো। তারপরে একটু এই দেখো লক্ষ্মী জবা তুলে নিলাম। এই যে আজকে তিনটেই মাত্র ফুটেছিল, তিনটে জবা ফুল তুলে নিলাম। আর এই দেখো আমার পুজোর ফুল সব তোলা হয়ে গেছে, বেশি ফুল পাইনি যদিও, তবুও মোটামুটি এই দিয়েই আমার পুজো হয়ে যায়। তারপরে এইসব ফুল টুল তুলে পুজো দিয়ে তারপরে আমি বসলাম খেতে। আজকে আমার খাবারে কী ছিল বলো তো? এই দেখো ডাল তো থাকেই যেমন, একটা ঘ্যাঁট মতো তরকারি সব সবজি দিয়ে, আর আলু ভাজা, আর শাক ভাজাটা তখনও হয়নি। ও হ্যাঁ, আমার খেতে খেতে শাক ভাজাও দিয়ে দিল। শাক ভাজাটা একটু পরেই খেলাম। তারপরে আবার খাওয়া দাওয়া সেরে অফিস চলে গেলাম। এই দেখো অফিসে যাওয়ার পথে আর ছবি তোলা হয়নি। আর এখানে একটা খেজুর গাছ অফিসের মধ্যেই আছে, কত খেজুর হয়ে থাকে জানো, কিন্তু উঁচুতে পারতে পারি না। এই খেজুরগুলো দেখে খুব ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় এরকম খেজুর অনেক খেয়েছি আমরা, তোমরাও নিশ্চয়ই অনেকে খেয়েছো। তারপরে ফিরে এলাম, এই ফিরছি অফিস থেকে। ফিরে এসে আমি একটা শরবত করে খেয়ে নিলাম। কি দিয়ে বলো তো? টক দই দিলাম একটু, আর দিলাম একটুখানি বিট নুন। এটা খেতে আমার খুব ভালো লাগে। গরমের মধ্যে এই শরবতটা খেলে একদম ঠান্ডা হয়ে যায় ভেতরটা। ঠান্ডা জল দিয়ে খেয়ে নিই এটা, আর খেয়ে নিয়ে খুব মজা লাগে। তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে এবার আমি যাবো আমার বাকি রান্না বান্না করতে, কারণ আজকে বিকেলে ঝর্ণা আসবে না, আমাকেই রুটি তরকারি করতে হবে। সেই সব করতে এবার আমি উঠে পড়বো।